আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা কীভাবে সংখ্যার তুলনা করতে হয়, সংখ্যা কীভাবে বড় ছোট চেনা যায় এবং কীভাবে সাজাতে হয় তা শিখেছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 23-এর 2 নং সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো, আগের দিন আমরা 1 নং সমাধান করেছি, আজকে আমরা 2 নং করব। তো দেখো 2 নংয়ে কি বলা হয়েছে? বলা হয়েছে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট সাজিয়ে লিখি। এই যে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলো আমরা প্রথমে তুলনা করব, কোনটা বড় কোনটা ছোট সেটা তুলনা করব, তারপর ছোট থেকে বড় সাজাবো এবং সর্বশেষে বড় থেকে ছোট সাজাবো। তো 1 নম্বরে দুটি সংখ্যা আছে, প্রথমটি হচ্ছে 430 আর দ্বিতীয়টি হচ্ছে 428। তো দুটি সংখ্যার মধ্যে প্রথমে তুলনা করি। দেখো প্রথমে আমরা কি শতক স্থানের যে অঙ্কগুলো রয়েছে তাদের তুলনা করব। এখানে শতক স্থানে রয়েছে 4, এটাও শতক স্থানে 4। তো 4 আর 4 মিলে গেছে। আমরা তো জানি মিলে গেলে কি করতে হয়, মিলে গেলে পরের যে দশক স্থানে অঙ্কটি রয়েছে তাদের আমরা তুলনা করব। তো এখানে দশক স্থানে রয়েছে 3 আর এখানে দশক স্থানে রয়েছে 2। তো এখানে 3 হচ্ছে বড় আর 2 হচ্ছে ছোট, তার মানে 428 এই সংখ্যাটি ছোট আর 430 এই সংখ্যাটি বড়। তাহলে ছোট থেকে বড় যখন আমরা সাজাবো তখন ছোট সংখ্যা প্রথমে লিখবো 428 আর বড় সংখ্যাটা পরে লিখবো কি 430। এরপর যখন বড় থেকে ছোট সাজাবো তখন বড়টা প্রথমে লিখবো, অর্থাৎ 430 বড়, এটা প্রথমে আমরা লিখবো, আর 428 এই সংখ্যাটা ছোট, এটা আমরা পরে লিখবো। তারপর 2 নংয়ে দুটি সংখ্যা যে আছে সেগুলো হচ্ছে 678 আর আরেকটা হচ্ছে 675। ঠিক আছে, তো আমরা প্রথমে শতক স্থানের যে অঙ্কগুলো রয়েছে তাদের তুলনা করব। এখানে শতক স্থানে 6, এখানে শতক স্থানে 6 মিলে গেছে। তাহলে আমরা দশক স্থানের অঙ্কগুলোর তুলনা করব। এখানে দশক স্থানে 7, এখানেও দশক স্থানে 7 মিলে গেছে। তাহলে আমরা একক স্থানের যে সংখ্যাগুলো রয়েছে তাদের তুলনা করব। এখানে একক স্থানে রয়েছে 8 আর এখানে একক স্থানে রয়েছে 5। তাহলে 5 ছোট আর 8 হচ্ছে বড়, তার মানে কি এই 675 এই সংখ্যাটি ছোট আর 678 এই সংখ্যাটি বড়। তাহলে আমরা যখন ছোট থেকে বড় সাজাবো তখন ছোট সংখ্যাটি আগে লিখব, মানে 675 লিখব আর কমা দিয়ে 678 পরে লিখব। তারপর যখন আমরা বড় থেকে ছোট সাজাবো তো প্রথমে আমরা লিখব 678, যেহেতু 678 বড়, আর পরে লিখবো আমরা 675। ঠিক আছে, তারপর 3 নংয়ে দুটি সংখ্যা রয়েছে, সেগুলো হচ্ছে একটা 827 আর আরেকটা হচ্ছে 948। তাহলে কোনটা ছোট আর কোনটা বড় সেটা তুলনা করি। শতক স্থানে এখানে রয়েছে 8, এখানে শতক স্থানে এখানে রয়েছে 9, 9 বড় আর 8 হলো ছোট, তার মানে কি 827 এই সংখ্যাটি ছোট আর 948 সংখ্যাটি বড়। তাহলে আমরা যখন ছোট থেকে বড় সাজাবো তখন আমরা ছোট সংখ্যাটি আগে লিখবো, মানে 827 সংখ্যাটি আমরা আগে লিখবো আর তারপর লিখবো 948, যেহেতু এটা বড়। তারপর বড় থেকে যখন ছোট সাজাবো তখন বড় সংখ্যাটি আগে লিখবো, মানে 948 সংখ্যাটি আগে লিখবো, তারপর লিখবো 827। ঠিক আছে, তারপর 4 নংয়ে দুটি সংখ্যা আমরা খেয়াল করি, এখানে রয়েছে 985 আর আরেকটা হচ্ছে 950। তো এখানে শতক স্থানে 9 9 মিলে গেছে, আমরা দশক স্থানের অঙ্কগুলো তুলনা করব। দশক স্থানে রয়েছে 8 আর এখানে দশক স্থানে রয়েছে 5, 5 ছোট আর 8 হলো বড়, মানে 950 সংখ্যাটি ছোট আর 985 এই সংখ্যাটি বড়। তো ছোট থেকে বড় সাজাই আমরা প্রথমে 950 লিখবো, যেহেতু এটা ছোট, তারপর লিখবো 85, ঠিক আছে। তারপর আমরা বড় থেকে ছোট সাজাই। তো প্রথমে আমরা বড় সংখ্যাটি লিখব মানে 985, আর পরে লিখবো আমরা কি 950, ঠিক আছে। তারপর 5 নংয়ে যে দুটি সংখ্যা রয়েছে একটি হচ্ছে 744 আর আরেকটি হচ্ছে 722, ঠিক আছে। তো আমরা দুটি সংখ্যা প্রথমে তুলনা করি। এখানে শতক স্থানে 7, এখানে শতক স্থানে 7 মিলে গেছে। তাহলে আমরা দশক স্থানের অঙ্কগুলোর তুলনা করব। দশক স্থানে এখানে রয়েছে 4, এখানে 2, 2 ছোট, তার মানে 722 এই সংখ্যাটা ছোট, আর 744 এই সংখ্যাটা কি বড়। তো আমরা ছোট থেকে বড় সাজাই, প্রথমে লিখবো 722, এটা ছোট, আর তারপর কমা দিয়ে লিখবো 744, এটা বড়। তারপর বড় থেকে ছোট যখন সাজাবো তখন প্রথমে লিখবো 744, যেখানে এটা বড়, আর পরে লিখবো 722। এই তো দেখতে দেখতে পৃষ্ঠা নং 23-এর 2 নং সমাধান করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমি সামনের যে পেজগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।